হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। ইলেকট্রনিক মেশিন দিয়ে মাছ বেশি না উঠলে আপনারা মেশিনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না।
নাও ধরিও, ছাড়ো।
আমাদের মেশিনগুলো দিয়ে একদিনে আপনারা ষাট থেকে সত্তর হাজার টাকার মাছ ধরতে পারবেন। খালে, বিলে, পুষ্করিণীতে আমরা বিভিন্ন কায়দায় আমাদের মেশিনগুলো নিয়ে পরীক্ষা করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকেই আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, জানেন। আমাদের কাছে সব ধরনের মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড়। আমাদের কাছে অনেক মেশিন রয়েছে, এগুলো মাত্র স্যাম্পল। আমাদের কাছ থেকে আপনারা যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন এবং খুচরা যারা নিতে চান তারাও পারবেন। আমাদের মেশিনগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকেই নিয়েছেন, যারা নতুন নেওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা মেশিনগুলো পরীক্ষা করার পর তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনারা অরিজিনাল মেশিনগুলো পেয়ে যাবেন। আমরা সবসময় অরিজিনাল মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা মেশিনগুলোর ভিডিও ভালো করে দেখে কোন মেশিনটা নেবেন তারপর আমাদের কাছে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা আমাদের থেকে মেশিনগুলো নেবেন কিভাবে? আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বা সরাসরি যোগাযোগ করে কিভাবে নেবেন তা বলতে পারেন। আমরা মেশিনগুলা বিভিন্ন কাজে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি, আপনারা অনেকে নিয়েছেন। আর যারা নেওয়ার জন্য আগ্রহী তারা ভিডিও দেখতে পারেন কিভাবে আমরা মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আশা করি বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন।